আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর একটি নতুন টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের টিউটোরিয়ালটা আমাদের লেকচার শিটের 8 নাম্বার পেজের উপরে। যাদের কাছে আমাদের লেকচার শিটটা আছে ওনারা 8 নাম্বার পেজটা খুলে বসতে পারেন। 8 নাম্বার পেজে যে বিষয়টা আলোচিত হয়েছে সেটা হলো চতুর্ভুজের উপরে। 1 নাম্বার হলো চতুর্ভুজের সংজ্ঞা। চতুর্ভুজ কাকে বলে? চারটি বাহু দ্বারা আবদ্ধ বা সীমাবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। এই চতুর্ভুজ মোট 6 প্রকার। 1 নাম্বার হলো বর্গক্ষেত্র। কাকে বলে? যেই চতুর্ভুজের চারটা বাহু পরস্পর সমান এবং সমান্তরাল এবং প্রত্যেকটা কোণ সমকোণ তাকে বর্গক্ষেত্র বলে। এরপরে আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র কাকে বলে? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল এবং প্রত্যেকটা কোণ সমকোণ তাকে আয়তক্ষেত্র বলে। 3 নাম্বার হলো রম্বস। কাকে বলে? যে চতুর্ভুজের চারটা বাহু সমান এবং সমান্তরাল কিন্তু কোন কোণ সমকোণ নয় তাকে রম্বস বলে। এরপরে হলো সামান্তরিক। সামান্তরিক কাকে বলে? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল কিন্তু কোন কোণ সমকোণ নয় তাকে সামান্তরিক বলে। 5 নাম্বার হলো ট্রাপিজিয়াম। কাকে বলে? যে চতুর্ভুজের সমান্তরাল দুইটা অসমান বাহু থাকবে, এখানে উপরেরটা এবং নিচেরটা এই দুইটা বাহু সমান্তরাল কিন্তু অসমান, এই বাহুটা ছোট এই বাহুটা বড়, অপর দুইটা বাহু তির্যক বা হেলানো হবে, একে বলে ট্রাপিজিয়াম। এই প্রত্যেকটা প্রকার চতুর্ভুজেরই কিভাবে পরিমাপ করতে হয় আমাদের লেকচার শিটের ভিতরে এর সংজ্ঞাগুলো দেওয়া আছে এবং পর্যায়ক্রমে এর ভিডিওগুলো আমরা বিভিন্ন সময় দিয়েছি এবং সামনেও দেব, এই জন্য এখান থেকে দেখতে পারবেন। চতুর্ভুজ জমি মাপার ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ যে চতুর্ভুজ সেটা হলো 6 নাম্বার চতুর্ভুজটা, যেটার নাম হলো অনিয়মিত চতুর্ভুজ আর সাধারণ চতুর্ভুজ। কাকে বলে? যে চতুর্ভুজের চারটা বাহুই পরস্পর অসমান, চারটা বাহু পরস্পর অসমান থাকবে এবং কোণগুলো সমকোণ হবে না। কোনো একটা কোণ হয়তো কোনো কারণে সমকোণ হইতেও পারে, কিন্তু বেশিরভাগ কোণই সমকোণ হবে না। এরকম চতুর্ভুজকে সাধারণ চতুর্ভুজ বলে। মূলত এই সাধারণ চতুর্ভুজটা দিয়েই ফিল্ড পর্যায়ে জমিটা খুব বেশি মাপা হয়। কিভাবে এটা দিয়ে পরিমাপ করতে হয় আমাদের লেকচার শিটের 14 নাম্বার পেজে এর উপরে একটা অঙ্ক দেওয়া আছে, আমরা এর উপরে একটা ভিডিও দিয়ে রাখছি। আমরা আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে এর লিঙ্কটা দিয়ে দিব, আপনারা এখানে দেখতে পারেন এই ভিডিওটা। এই ভিডিওটা দেখে আপনারা এই সাধারণ চতুর্ভুজ আকৃতির জমিটা কিভাবে পরিমাপ করতে হয় এই বিষয়টা দেখতে পারবেন। এই জন্য আপনারা এই বিষয়গুলোর সংজ্ঞামূলক জ্ঞান থাকলে যে আসলে জ্যামিতির জরিপের কাজ করার জন্য, ভূমি বিষয়ক কাজ করার জন্য এই বিষয়গুলোর সংজ্ঞামূলক জ্ঞান থাকলে অনেক ভালো। আশা করি চতুর্ভুজের বিষয়টা ভালোভাবে বুঝতে পারছেন। কোনো অংশে না বুঝলে আমাদেরকে কমেন্ট করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের টিউটোরিয়ালটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।